হা হা আল্লাহ কোরআনে বলেন কি আর আমরা করি কি, কোরআনে বলেন কি আর আমরা করি কি, কে করিয়া দিবে কথার সমাধান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। আমরা মানুষ হইয়া সাধারণ বুঝি না তাদের করণ, যাহা বুঝায় তাই বুঝি সরার কাজী। আমরা মানুষ হইয়া সাধারণ বুঝি না তাদের করণ, যাহা বুঝায় তাই বুঝি সরার কাজী। তাহার কথাই সত্য বুঝি বুঝলাম না তার কার সাজি, তাহার কথাই সত্য বুঝি বুঝলাম না তার কার সাজি, কারণ তারা ধর্মের বড় আলেমগণ। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। পাঁচ ওয়াক্ত সালাতের কথা পাওয়া যায় না কোরআনে তা, তবে কেন তাগিদ বল অযথা। পাঁচ ওয়াক্ত সালাতের কথা পাওয়া যায় না কোরআনে তা, তবে কেন তাগিদ বল অযথা। সালাতের ষাটটি ধারা সে কথা বলে না তারা, সালাতের ষাটটি ধারা সে কথা বলে না তারা, লুকাইয়া রাখছে তাদের স্বার্থের প্রয়োজন। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। সালাত হতে ভিন্ন বড় আগে তোমরা তাহা ধরো, আনুগত্যে হাসিল কর কথা ধরো। ও সালাত হতে ভিন্ন বড় আগে তোমরা তাহা ধরো, আনুগত্যে হাসিল কর কথা ধরো। ভিন্ন ভিন্ন সালাত পড়লে সবই যাবে রসাতলে, ভিন্ন ভিন্ন সালাত পড়লে সবই যাবে রসাতলে, সহজ সরল মানুষের করে নিবারণ। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। বিধান খুলে দেখি যে ভাই মুর্শিদ ধরা কোরআনে পাই, সবার মুর্শিদ ধরতে হবে বিধান মতে। এ বিধান খুলে দেখি যে ভাই মুর্শিদ ধরা কোরআনে পাই, সবার মুর্শিদ ধরতে হবে বিধান মতে, নইলে মারা গেলে কানুন মতে মৃত্যু হবে জাহিলিয়াতে, মারা গেলে কানুন মতে মৃত্যু হবে জাহিলিয়াতে। নিগুড় তথ্য রাখছে গোপন ভেজাল অপুরাণ। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটা আমার পেরেশান। এক একজনের এক একটা পথ, আল্লাহর বলো কোনটা পথ, কেউ বলে না তার নমুনা। এক একজনের এক একটা পথ, আল্লাহর বলো কোনটা পথ, কেউ বলে না তার নমুনা। আল্লাহর পথটা নাই তার জানা, ভেজাল পথটা দেখায় কানা। আল্লাহর পথটা নাই তার জানা, ভেজাল পথটা দেখায় কানা। Raque Dewan মোল্লার কথায় দিবে না আর কান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটায় আমার পেরেশান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটায় আমার পেরেশান। আল্লাহ কোরআনে বলেন কি আর আমরা করি কি, কোরআনে বলেন কি আর আমরা করি কি, কে করিয়া দিবে কথার সমাধান। মোল্লা আর মাওলানা আচ্ছা কথা বলে না, বিষণ্ণতায় মনটায় আমার পেরেশান। মোল্লা আর মাওলানা হাঁচা কথা বলে না, বিষণ্ণতায় মনটায় আমার পেরেশান।